নমস্কার বন্ধুরা, সানডে স্পেশাল রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে সাবুর খিচুড়ি। এই রেসিপিটি যে কোনো উপোসের বাড়ি আপনারা তৈরি করে খেতে পারেন। খুবই সুস্বাদু রেসিপি এবং খুবই সহজেই তাড়াতাড়ি তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। সাবুর খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো সাবু নিয়ে নিয়েছি। এখানে আমি প্যাকেটের পার্ল সাবুটা ব্যবহার করেছি। সাবুটা ভালো করে আমি জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর জলের মধ্যে এটা আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এদিকে আমি কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা পরিমাণ মতো বিনস, নিয়েছি আলু, নিয়েছি কিছুটা পরিমাণ মতো গাজর, নিয়েছি তিনটি কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ মতো পটল। পটলগুলোকে আমি এইভাবে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। কিছুটা পরিমাণ মটরশুঁটি নিয়েছি আর নিয়েছি কিছুটা পরিমাণ মতো কুমড়ো। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে ছোটো কাপের এক কাপ মতো মুগ ডাল। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে মুগ ডালটা এখানে আমি হালকা লাল করে ভেজে নেব। মুগ ডালটা আমার এদিকে ভাজা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি এখানে দিলাম সামান্য পরিমাণ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো হিং। যেহেতু এটা নিরামিষ খিচুড়ি, তো হিং দিলে এর স্বাদটা আরও খেতে দারুণ হয়। ফোড়নের সুন্দর গন্ধ উঠে গেছে। এখানে কেটে রাখা সবজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিটা আমি এখানে হালকা লাল করে ভেজে নেব। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর এটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখানে আমি দিলাম কিছুটা মতো গ্রেট করে রাখা আদা।
এরপর আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডালটা। মুগ ডালটা আমি জলের মধ্যে ভালো করে ধুয়ে সবজির মধ্যে দিয়ে দিলাম। মুগ ডালটা দেওয়ার পর আবারও এটা আমি কিছুক্ষণ রান্না করে নেব। মুগ ডাল আর সমস্ত সবজিগুলো ভালো করে আমি নেড়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এরপর আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না মুগ ডাল আর সবজিগুলো সেদ্ধ হচ্ছে। মুগ ডাল আর সবজিগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এটা আমি দশ মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। এরপর ভেজানো সাবুটা এর মধ্যে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এই রান্নাটা আমি করে নেব। এই সাবুর খিচুড়িটা খেতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, খেতে খুবই ভালো লাগে এবং খুব সহজে তাড়াতাড়ি তৈরি করা যায়। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করারও অনুরোধ রইল আপনাদের কাছে। আবারও আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আমি এখানে একটু বেশি দিলাম, কারণ সাবুর খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো হয়। আর এখানে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন আর চিনিটা দেবার পর আবারও এটা আমি কিছুক্ষণ রান্না করে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব সার্ভ করার জন্য। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye bye.